মানে ভরসা করা যায় কিনা এই সেক্টরটার উপর গরু লালন পালন করে যে ভরসা করা যায়,
হ্যাঁ, ভরসা করা যায়। হ্যাঁ, ভরসা করা যায়।
সঠিকভাবে লালন পালন করতে পারলে তো লস নাই এই সেক্টরে।
না, সঠিকভাবে লালন পালন করতে পারলে লস। আমাদের এলাকা থেকে আপনারা গরু কিনলে গরু আপনারা ঠকবেন না এবং ভালো ভালো মানের গরু পাবেন।
আপনার খামার থেকে কেন গরু কিনবে ক্রেতা?
আমার খামার থেকে গরু কিনলে আপনারা অন্য অন্য খামার থেকে গরু কিনছেন, হয়তো গরু ওই ওজন বা আপনাদের ওরকম মাংস সুস্বাদু না। আমাদের এখান থেকে গরু নিলে আপনারা হয়তো সুস্বাদু পাবেন। একবার নিয়ে দেখলে হয়তো পরে এটা বুঝতে পারবেন। ভালো হলে আবার ইনশাল্লাহ আসবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটি যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, সামনে 2024 কুরবানি, কুরবানি উপলক্ষে প্রান্তিক খামারিরা কেমন গরু লালন পালন করতেছেন সেগুলো দেখার জন্য আপনারা অধীর আগ্রহে বসে থাকেন। তো আমরা তারই ধারাবাহিকতা চলে আসছি প্রত্যন্ত একটা গ্রামে, কেরানীগঞ্জে, নাহিদ ভাইয়ের খামারে, Messrs Nahid dairy farm. Nahid dairy ফার্মে কোন ধরনের গরু প্রস্তুত করছে কুরবানি উপলক্ষে সেগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। তো দেখতে পাচ্ছেন খুবই মনোরম পরিবেশে খামারটি গড়ে তোলা হয়েছে। চতুর সাইডে খুব মনোরম পরিবেশ, ফাঁকা জায়গা, তার মধ্যে খামারটি গড়ে তোলা হয়েছে। তো আমরা পেয়ে গেছি নাহিদ ভাইকে। নাহিদ ভাইয়ের সাথে প্রথমে একটু পরিচয় হয়নি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভাই?
ভাই ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আমরা দেখতে পাচ্ছি খুব মনোরম পরিবেশে একটা খামার গড়ে তুলেছেন। কতদিন হলো খামারের বয়স?
আমার বয়স প্রায় 10 বছর।
10 বছর। তার আগে কি করতেন ভাই?
তার আগে লেখাপড়া করেছি, চাকরি করছি
চাকরি করেছেন। কি চাকরি করতেন?
Technical training সেন্টারে।
আচ্ছা, চাকরি ছেড়ে দিয়ে কি খামারে মনোনিবেশ হয়েছেন?
হ্যাঁ, চাকরি নিয়ে একটু ঝামেলা হয়েছে, পরে আর
আচ্ছা, তারপরে খামারে চলে আসছেন।
হ্যাঁ, খামার।
আচ্ছা, তা এবার কতগুলো গরু প্রস্তুত করতেছেন কুরবানি উপলক্ষে?
এবার গরু কম, এবার 12-13টা গরু আছে।
13টা গরু।
একটা বড় গরু আর যে 12টা ছোট গরু।
আচ্ছা, 12টা ছোট গরু। গরু কম কেন এবার?
ওই খাবারের দাম বেশি, মানে ওইভাবেই হয় না।
খাবারের দাম বেশি।
হ্যাঁ, খাবারের দাম অনেক অনেক বেশি।
গরু পেলে আগের মতো লাভ হয় না।
না, আগের মতো লাভ হয়
আচ্ছা, অনেকে আবার লাভও করে
না। না, লাভ করে ঠিক আছে, ওটা
না, গোপন কোনো ইয়ে আছে এখানে?
না, গোপন কোনো ওরকম আমার জানা নাই।
আচ্ছা আচ্ছা, তা আমরা একটু গরুগুলো দেখি, মাঝে মাঝে কথা বলবো অনেক। সব কি এগুলো দেশি গরু?
আচ্ছা ঠিক আছে। দেশিও আছে, করস আছে।
দেশি এবং ক্রস মিলায় না?
হ্যাঁ, করস মিলিয়ে।
আচ্ছা, তা আমরা শুরুতে দেখি এগুলো কি কুরবানির উপযোগ্য হবে? কুরবানি আস্তে আস্তে?
এটি হয়তো হওয়ার সম্ভাবনা আছে, বাকিটা বলা যায় না, যেহেতু ছোট গরু।
আচ্ছা, ছোট গরু, হ্যাঁ সবই তো ছোট গরু দেখতেছি, একই সাইজের।
জি
একটা তো দাঁত হয় নাই মনে হয়।
না না,
হ্যাঁ, কিন্তু কুরবানি আস্তে আস্তে দাঁত হবে বলে মনে হয় না।
দাঁত হওয়ার সম্ভাবনা খুব কম।
দাঁত না হলে তো কুরবানির উপযোগ্য হবে কি?
আপনার যদি শিং থাকে 3 ইঞ্চি 4 ইঞ্চি শিং থাকলে অনেক সময় কুরবানি হয়, কিন্তু একটু বড় জাতের গরু তো সহজে আপনার দাঁতে না।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, শিং হলে কুরবানি উপযোগ্য হয়ে যাবে।
হ্যাঁ, শিং হলে কুরবানির উপযোগী হয়ে যায়।
আচ্ছা দর্শক, মাত্র চলতেছে প্রস্তুতি, কারণ কুরবানির এখনো প্রায় 2.5 মাস বাকি। 2.5 মাসে ইনশাল্লাহ, 2.5 মাসের একটু কম না, 2 মাসের একটু বেশি বাকি রয়েছে।
হ্যাঁ, একটু কম আছে।
তো কুরবানি আস্তে আস্তে মনে হয় যে ম্যাচুইট হয়েও যেতে পারে, তাই না?
জি,
তা এগুলো যদি ম্যাচুইট হয় তো এখানে কত টাকা থেকে শুরু বা কত রেঞ্জের মধ্যে হতে পারে আপনার গরুগুলো?
এখানে হয়তো 1,20,000-30, 1,50,000 এরকম হইতে পারে।
1 লাখ 20, মানে 20 থেকে শুরু না 1 লাখ থেকে শুরু নাকি?
1 লাখ থেকে শুরু,
1 লাখ থেকে শুরু 1,50,000 পর্যন্ত সর্বোচ্চ।
1,50,000 50।
তাহলে তো সিঙ্গেল ফ্যামিলি যারা কুরবানি দেয় তাদের জন্য বেটার।
হ্যাঁ, তাদের জন্য।
কিন্তু এইবার তো যত দেখছি ছোট গরু কিন্তু অনেকটা শর্টেজ।
জি, ছোট গরু শুরু।
হ্যাঁ, তাহলে এবার তো মনে হয় কুরবানি ভালো যেতে পারে।
হ্যাঁ, কুরবানি গরু এবার অনেকটাই মানে ছোট গরু এবার অনেকটাই শর্ট, আর দাম বেশি।
আপনি কেমন আশাবাদী?
এখন এটা বলা যায় না, ভাগ্যের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, ভাগ্যের উপর ডিপেন্ড করে। আমরা আমরা খুবই সুন্দর সুন্দর কিছু সংগ্রহ রয়েছে। এই গরুগুলো কিন্তু সিঙ্গেল ফ্যামিলি যারা তাদের জন্য একদম পছন্দনীয় গরু, ছোট গরুগুলো।
জি
তো প্রিয় দর্শক, আশা করি কুরবানির সময় এগুলো ম্যাচিউর হয়ে যাবে। এই যে গরু যে লালন পালন করতেছেন এতদিন থেকে, আসলে কি আপনি লসে আছেন না লাভে আছেন?
না, লসে নাই, লসে থাকলে বললে এটা ভুল হবে। হয়তো মানে লাভ মানে যেখানে আগে বেশি হইতো এখন কম হয়, কম হয়, মানে যে কষ্টের পরিমাণে ওরকম লাভ হয় না।
কম হয়। আচ্ছা আচ্ছা, আর যেটা আপনি তো বেশ 10 বছর হলো লালন পালন করতেছেন, আসলে শর্ট টাইমটা লালন পালন করা বেটার না লং টাইম?
আপনি শর্ট টাইমটার চেয়ে লং টাইমটা একটু ই হয় বেশি। কারণ আপনার 3 মাসে 4 মাসে গরু হওয়াটা খুব ই হয়ে যায়, টাফ হয়ে যায়।
লং মানে টাফ হয়ে যায়, সেক্ষেত্রে লং টাইমটাই বেটার,
আপনার একটা গরু আপনার সুস্থ হইতে হাটে থেকে আনার পরে সুস্থ হইতেই কমপক্ষে 15 থেকে 1 মাস সময় লাগে।
15 থেকে 1 মাস।
হ্যাঁ,
তো অনেকে আবার দেখা গেছে যে শর্ট টাইম লালন পালন করে,
অনেকে করে এটা, হয়তো যারা ওই মাংস কি করে মোটা তাজা করেন ওরকম।
মোটা তাজা করেন। আপনি এখানে সাইনবোর্ডে দেখলাম যে মোটা তাজা করণই ই করেন, আসলে কোনটাতে আপনি বেশি,
আমি আগে মোটা তাজাকরণই করতাম বেশি।
সেটাতে বেশি হয় না, সুবিধা হয় না?
না, ওইটা আপনার ওই কষার কাছে গরু বিক্রি করলে লাভ করা খুব টাফ, হাটে হাটে গিয়া।
আচ্ছা
আর কুরবানিতে গরু বিক্রি করলে হয়তো মানে তুলনামূলকভাবে বাজারে একটু ভালো পাওয়া যায়।
আচ্ছা, কিন্তু বিগত দিনগুলোতে তো চিত্রটা অন্যরকম ছিল, তো সেক্ষেত্রে এখন কি মনে হচ্ছে সামনের দিনগুলোতে?
হ্যাঁ, এখন সামনেরটা তো এখন বলা যায় না, দেশের যে পরিস্থিতি তাতে আল্লাহর উপর ভরসা করে হয়তো বাজার ভালো হইতেও পারে। বিগত 2 বছর 3 বছর ধরে বাজার খারাপই যাইতেছে, কারণ এই বছর কি হয় বলা যায় না।
সেটাই। তা আমরা যে গরুগুলো দেখতেছি, খুব সুন্দর সুন্দর কিছু গরু দেখতেছি। কেউ যদি আগে থেকে কুরবানি উপলক্ষে আপনার গরু মানে বুকিং দিয়ে রাখতে চায়, সেক্ষেত্রে কোনো সুবিধা আছে কিনা?
হ্যাঁ, সুবিধা আছে।
কি রকম, মানে সেটা কি প্রসেসটা বলা যাবে কিনা যে?
না, সেটা প্রসেসে যদি কেউ ওরকম আগে থেকে নিতে চায়, তার গরুর আমরা যেভাবে খাবার টাবার আগে থেকে যেরকম দিয়ে রাখছি ওরকমই, মানে গরু এই হয়তো ঈদের আগের দিন সে আইসা তার গরু নিয়ে গেল, লালন পালন মানে সব কিছু আমরাই করে দেব।
আচ্ছা, সেক্ষেত্রে মানে দামটা কি আসলে ওই সময়টা নির্ধারণ হবে না এখনকারটা নির্ধারণ হবে?
এইটা আপনার হয়তো ইসের উপর মানে পার্টির উপর ডিপেন্ড করে, পার্টি কিভাবে পছন্দ করবে, নিতে পছন্দ করবে, যে ওই সময় বলে নেবে অথবা এখন দাম বলে নেবে।
আচ্ছা আচ্ছা। আরেকটা জিনিস হলো যেটা হলো আমরা এই যে গরুটা দেখতেছি, এটা কি জাত ভাই? এটা গরুটা সুন্দর কিন্তু।
এটা খরচ।
ক্রস।
হ্যাঁ,
আচ্ছা, ক্রস জাত। এটা এখন আনুমানিক ওয়েট কতটুকু হইতে পারে বলে ধারণা?
এখন আনুমানিক ও 3 মণ।
3 মণ। তাহলে ঈদ আস্তে আস্তে তো 4-এর কাছাকাছি যাবে।
হ্যাঁ, ঈদ আস্তে আস্তে স্যার।
4-এর কাছাকাছি যাবে।
হ্যাঁ,
আমরা যে গরুগুলো দেখছি, খাওয়াচ্ছেন কি এগুলো মোটা তাজা করানোর জন্য কি খাবার দাবার?
এগুলি আপনার এই গমের বসি, বুটের বসি, কুড়া, খুদের জাউ আর ঘাস, প্রাকৃতিক ঘাস,
হুম। আচ্ছা, প্রাকৃতিক ঘাস, মানে কাঁচা ঘাসে কি ই করা আছে, ক্ষেত করা আছে?
কাঁচা ঘাস। হ্যাঁ, জমিতে আমার ই করা আছে আপনার ভুট্টা এবং পাংচং ওয়ান।
পাঁচ মণ। আচ্ছা, এই যে 12টা ছোট গরু দেখতেছি, এই গরু কয়টার পেছনে প্রতিদিন কত কেজি দানাদার খাবার যায়?
আপনার 12টার পিছনে প্রতিদিন মানে এক একটা গরুর পিছনে আপনার 1 কেজি করে গমের বসি, হাফ কেজি বুট বসি এবং হাফ কেজি খুদ এক এক বেলা,
হুম। আচ্ছা আচ্ছা,
1 কেজি গুঁড়া, আর ঘাস আপনার মিনিমাম 8 থেকে 10 কেজি।
8 থেকে 10 কেজি যায়।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কিছু সংগ্রহ। আপনারা চাইলে কুরবানির জন্য আগে থেকে পছন্দ করে নিয়ে রাখতে পারবেন, বুকিং দিয়ে রাখতে পারবেন। আর সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আপনারা দরদাম মিটিয়ে নিতে পারবেন যে লালন পালন করার খরচ দেবেন কিনা বা দামটা কিরকম হবে, সেক্ষেত্রে আগে থেকেই করতে পারবেন। তো ছোট গরু কিন্তু খুবটা রিয়ার, খুব কম পাওয়া যায়। তো বিশেষ করে গ্রামের ক্ষুদ্র খামারি যারা, তাদের কাছে কিন্তু ছোট গরু মেলে। এটা হয়তো ঢাকার বড় খামারিদের কাছে এগুলো সাধারণত মিলবে না। তো আমরা যেটা দেখতেছি এই যে নাহিদ ভাই, যে মোটামুটি চাকরি ছাড়ার পর থেকে গরু নিয়ে আসলে ভালো আছেন কিনা?
না ইনশাল্লাহ ভালো আছে। চাকরি তো ওই সময় এক সময় করছি, তারপরে চাকরি হয় নাই, ঝামেলা হয়ে গেছে। এরপর থেকে গরু নিয়েই এলাকায় টুকটাক মানে খেত খামারি নিয়েই আছে।
আচ্ছা, মানে চাকরি ছাড়ার পরে যে ট্রাজেডিটা হয়েছে সেটার থেকে ঘুরে দাঁড়াইতে পারছেন কিনা গরু পেলে?
আছি মোটামুটি ঘুরে দাঁড়ানোর মতোই আছে, আল্লাহ রাখছে।
আচ্ছা, মানে ভরসা করা যায় কিনা এই সেক্টরটার উপর গরু লালন পালন করে?
হ্যাঁ, ভরসা করা যায়।
যে ভরসা করা যায়,
হ্যাঁ, ভরসা করা যায়।
সঠিকভাবে লালন পালন করতে পারলে তো লস নাই এই সেক্টরে।
না, সঠিকভাবে লালন পালন করতে পারলে লস।
সঠিক লালন পালনটা কি কি বিষয় জড়িত এর সাথে, মানে কি বুঝাতে চাচ্ছেন একটু বলবেন? অনেকে অনেকভাবে বলে।
এটা আপনার মানে আসলে অ্যাকচুয়ালি গরুগুলা মিনিমাম 6 থেকে 7 মাস সময় পেলে ওই গরুগুলা আপনার সবচেয়ে ভালো কি করা যায়, মোটা তাজা করা যায়। কারণ আমার এই গরুগুলা হলো রোজার মাঝখানে নেওয়া।
আচ্ছা আচ্ছা
আমি আরও হয়তো 4 মাস আগে নিলে ওখান থেকে মনে করেন আমার ওই গরু কিনাও কম হইতো এবং খরচও কম হতো, কারণ আমার গরু কিনাই হয়েছে দাম বেশি।
আচ্ছা আচ্ছা, তার মানে এইটারও একটা সময় ভেরি করে যে টাইম মতো কিনতে পারলে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এইটা আপনার মিনিমাম হলো ডিসেম্বর জানুয়ারি থেকে কিনলে মিনিমাম 6 থেকে 8 মাস সময় লাগে একটা গরু প্রস্তুত করতে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা মেসেজ যে কেনার মধ্যেও একটা টাইম নির্ধারণ আছে, সেই সময়ের মধ্যে কিনতে পারলে তাহলে প্রফিট কিছুটা হলেও করা সম্ভব,
না, ওই সময় কিনলে আপনার মোটামুটি ভালো প্রফিট হয়। যে একবার যে প্রফিট হয় না এটা বললে ভুল হবে।
ভালো প্রফিট হয়। আচ্ছা, কিন্তু যারা খালি বলে এগুলোকে, এগুলো কি খালি আসলে মানে মুখরোচক বলে না বলার জন্য বলে, কোনটা যে লস হয়?
না না না, লস হয় এটা হয়তো সবার বেলা একরকম না, এটা সবার বেলা একরকম না।
আচ্ছা
আপনার হয়তো লোকজন, তারপরে আপনার ঘাস, খাবার সবকিছু মিলে হয়তো দেখা যায় খরচ অনেক সময় কারো বেশি হয়, কারো কম হয়।
আচ্ছা, তো আমরা যদি আপনার গরুগুলো কি হাটে নিয়ে বিক্রি করেন না খামার থেকে বিক্রি হয়?
আমি খামার থেকেও বিক্রি করি, আবার বাকিগুলা হাটেও বিক্রি করি।
আপনার খামারে এই যে গরুগুলো নিতে ক্রেতারা কেন আসবে বলেন তো?
এটা আমাদের এখানে এলাকার সবকিছু আপনার ওই দেশি খাবার এবং এলাকার কাছাকাছি যে কোনো লোক নিতে চাইলে সে নিতে পারবে।
আচ্ছা, দেশি খাবার খাওয়ায়ে একদম প্রাকৃতিক ভাবে অর্গানিক, হ্যাঁ অর্গানিক ভাবে প্রস্তুত করা হচ্ছে, কোনো ফিট খাওয়ার না তো ভাই?
হ্যাঁ, দেশি খাবার এবং প্রাকৃতিক ঘাস। জি না না,
হ্যাঁ, আপনি দর্শক দেখতে পাচ্ছেন একদম কাঁচা ঘাস সাইলেন্সের মতো করে কেটে খাওয়ানো হচ্ছে, এইভাবে
হ্যাঁ, আমার ঘাস কাটার মেশিন প্লাস বায়োগ্যাস সবকিছু আমার ই করা আছে, হ্যাঁ, সেট করা আছে।
সবকিছুই আছে। আচ্ছা, তো নাহিদ ভাই, সর্বশেষ দিয়ে জানতে চাই, আপনার খামারে যদি কেউ আসতে চায় দূর দূরান্ত থেকে তাহলে কিভাবে আসবে বলেন তো?
আর দূর দূরান্ত থেকে আসতে চাইলে আমাদের এখানে হযরতপুর, কেরানীগঞ্জ থানা, হযরতপুর ইউনিয়ন। আমাদের এখানে হযরতপুর একটা বড় গরুর হাট আছে পাশেই, হযরতপুর গরুর হাটের পাশেই আমাদের এলাকা আলগিরচর গ্রাম, টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পাশে।
আচ্ছা, এসে নাহিদ ভাইয়ের নাম বললেই হবে, Nahid dairy farm বললে হবে।
হ্যাঁ, technical training সেন্টার, হ্যাঁ, নাহিদ ডেয়ারি ফার্ম অথবা নাহিদ নাম বলে।
আচ্ছা, যোগাযোগের নাম্বারটা একটু বলবেন প্লিজ।
হ্যাঁ, যোগাযোগের নাম্বারটা 01913379362।
আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।